আমি ওনার ছেলে, আমি ডক্টর অরিজিৎ টিএমসিতে চাকরি করি। প্রথম থেকে বলতে চাই, প্রথম যখন বাবা অসুস্থ হয়ে ট্রেনের মধ্যে মাথা ঘুরিয়ে পড়ে, সাথে সাথে আমার কাছে ওনারা ফোন করে। ইমিডিয়েটলি আমরা টিএমসিতে চলে যাই, টিএমসি হাসপাতালে। ওখানের যারা ডাক্তার ছিল, ছ সাতজন doctor, doctor Jayanta Kumar Poddar, doctor Arindam Dutta, doctor Kangchai Chowdhury, আরও ছয় সাতজন ডাক্তার ছিল। ট্রেমেন্ডাস কাজ করে বাবার প্রাণ ফিরিয়ে দিয়েছে। ফার্স্ট হলো স্ট্রোক যখন করে পেশেন্ট, ফার্স্ট পেশেন্টটাকে স্টেবল করা লাগে, আমাদের বেসিক স্টেবল কাজ করে দিয়েছি। করে দেওয়ার পরে জিবির M S sir Pradip Bhowmik sir, cardiology যে আছে ডক্টর রাকেশ দাস, রতনলাল নাথ স্যারের ছেলে আবিরলাল নাথ এবং ডক্টর দেবদত্ত স্যার, সবাই সাথে যোগাযোগ করলাম। আমরা আর্জেন্ট ক্রেনিওটমি অপারেশন করে যেটা ব্লিডিং হয়েছে ওটা বের করে দিয়েছি। ব্লিডিং বের করার পরে ওটাই ভাইটাল পয়েন্ট আমি বলতে চাই, বাহাত্তর ঘন্টাটা খুব ক্রুশিয়াল থাকে। ওই বাহাত্তর ঘন্টার ভিতরে এখন পর্যন্ত কোনো ব্লিড হয়নি। হয়তো বা কালকে কোথাও দেখা যাচ্ছে কেউ বলেছে নিউজে না কোথায় জানি না, আমি দেখিনি, যে আবার নাকি রিব্লিডিং হয়েছে। রিব্লিডিং হয়নি, ওটা আগের যে ব্লিডিংটা থাকে, ব্লিডিং তো আর এক মাসে দুদিনে একদিনে চলে যায় না, ওটা যেতে যেতে তিন চার মাস ছ মাসও সময় লাগে। সিটি স্ক্যান যদি তুমি করে নাও বাবার তিন বছর পর ওই ব্লিডিং যে হয়েছে ওটা সাইন থাকবে, কিন্তু ফ্রেশ ব্লিডিং কোথাও হয়নি। ওটা একদম ভুল বিভ্রান্ত করার জন্য বলেছে। আমি ওনার ছেলে হিসেবে বলতে পারি এই কথাটা। এখন আপনারা কি বলতে চান বলুন, প্রশ্ন থাকলে বলুন।
এখন কিরকম মানে পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি খুবই ভালো আছে। ভালো মানে কি, হাঁটছে দৌড়াচ্ছে এটা না, ভালো আছে মানে ফ্রেশ ব্লিডিং হয়নি, যেটা ভাইটালস থাকে মেনটেন করার দরকার সব ভালো আছে, রিপোর্ট সব নর্মাল আছে।
এখন কি আপনারা বহিরাজ্যের জন্য কি নিয়ে যাবেন এই চিকিৎসা?
হ্যাঁ, বহিরাজ্যে নিয়ে যাবো। এটা নিয়ে আমি একটা কথা বলি, মানুষে অনেক প্রশ্ন করে জিবি হাসপাতাল যাওনি কেন, এই হাসপাতাল যাওনি কেন। এটা আমার পার্সোনাল চয়েস, আমি কোথায় যাবো, and nobody is any interfere. আমার যদি সামর্থ্য থাকে, পয়সা থাকে, ভালো থাকে, আমি ইন্ডিয়াতে না লন্ডনেও নিয়ে যেতে পারি আমার বাবাকে, আমি আমেরিকাও নিয়ে যেতে পারি। কোথায় যাবো কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি আমি কোথায়? আমার বাবার প্রাণ সবচেয়ে বড়। আমার যদি সামর্থ্য আজকে থাকতো, আমার সামর্থ্য আছে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া পড়তো, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো। আমার যদি সামর্থ্য থাকে লন্ডনও নিয়ে যাবো, আমি কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি না? যেই ব্যক্তিগুলো বলছে আমি জিবি হাসপাতাল নিয়ে, ওদের কাছে কি কি আমি বলেছি তোমরা হেল্প করো? পলিটিক্স করার দরকার নেই স্বাস্থ্য নিয়ে, কারণ মানুষের প্রাণ নিয়ে যারা পলিটিক্স করে ওরা ভালো লোক না। রাজনীতি সুস্থ মানুষ নিয়ে করা দরকার। বাবা অসুস্থ, অসুস্থ মানুষের কামানো দরকার জন্য উনি ফিরে আসে, তখন ময়দানে এসে রাজনীতি করো।
দেখুন, আমি একটা কথাই বলবো, আমার বাবার এই হলো ফটো, আপনারা দেখে নিন, জুম করে দেখে নিন, এক মাস আগের ফটো। আমি আমার বাবাকে এইভাবে করে আনবো। এক মাস আগে আমার সাথে বাবা মাইসুর গেছিলো, আমরা মা চামুন্ডেশ্বরী টেম্পলে গেছিলাম, এটাও একটা একান্ন শক্তিপীঠ। He was fit and fine. আমার বাবা আবার ফিট অ্যান্ড ফাইন হবে। আমার বাবার অনেক কিছু আছে যেগুলো স্বপ্ন পূর্ণ হয়নি। লাস্ট টাইম ইলেকশনে বাবা যেই ভোটে জিতেছে, এই ভোটাঙ্ক বাবা আশা করেনি। বাবা ফিরে আসবে। He is the Sharad Pawar of Tripura politics. Sharad Pawar ji যেভাবে টুইস্টেড ফেস নিয়ে পলিটিক্স করে, my father will do the same. He will sit on that speaker's chair again and he will rule like Sharad Pawar ji. আর আমার অসংখ্য প্রাণের থেকে ধন্যবাদ আমি মানিক সাহা স্যারকে করি, উনি সত্যি আমার বাবার বন্ধু।
আমার বাবা বিশ্ববন্ধু নাম তো, উনি একজন রিয়েল বন্ধু পেয়েছে মানিক সাহা স্যার। যেভাবে আমার দ্বিতীয় বাবা হিসাবে উনি পাশে দাঁড়িয়েছে, স্যার না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না হলে। So I thank him. আমাদের স্টেট বেস্ট করেছে, কিন্তু to make him a Sharad Pawar, I will take him to Bangalore. আমার বাবার ইচ্ছে ছিল অ্যাস্টার সিএমআই হসপিটালে যাওয়ার, আমি ওখানে নিয়ে যাবো and he'll come back like Sharad Pawar. Thank you.